হ্যালো বন্ধুরা, এখন আমি যাচ্ছি আলম দেওয়ানের বাড়িতে, যার বাড়িতে আসছি। চলে আসলাম আমরা আমাদের জনপ্রিয় সেই বাউল শিল্পী আলম দেওয়ানের বাড়িতে। আসসালামু আলাইকুম, AYAN BD YouTube channel এবং রঙের মানুষ ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি আসছি এমন একজন মানুষের বাড়িতে, যেমন এমন একজন ব্যক্তিত্ব মানুষ, আমার মনে হয় আজ থেকে 25 বছর পর আমার তার সঙ্গে দেখা। যেহেতু আমি প্রবাসে এখন জীবনযাপন করি, প্রবাসে আছি, আজকে সেই মানুষটির সঙ্গে আমি কিভাবে যেন তাকে খুঁজতে খুঁজতে বের করে ফেললাম। এক সময়কার জনপ্রিয়, যিনি সারা বাংলাদেশ নয়, বাংলাদেশের বাইরেও তিনি অনেক মানে গান গেয়ে বেরিয়েছেন। বলা চলে বাউল জগতের একজন অন্যতম একজন সুরেলা কণ্ঠের অধিকারী। হয়তোবা এই গেটআপে তাকে হয়তোবা অনেকে এখন নাও চিনতে পারেন, নাম বললে আপনারা অবশ্যই চিনবেন। তিনি হচ্ছেন আমাদের সকলের প্রিয় এবং সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব এবং বাউল জগতের একজন অন্যতম একজন শিল্পী, সুরেলা কণ্ঠের অধিকারী আমাদের আলম দেওয়ান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার সাথে তো প্রায় মনে হয় 25 বছর উপর।
হ্যাঁ, এরকম কাছাকাছি সময় হবে।
হয়।
হ্যাঁ,
এক সময় আপনার সাথে আমার অনেক খুব সুসম্পর্ক ছিল, মানে
না, সেটা যখন ক্যাসেটের জামানা বা সিডির যুগ ছিল যখন, তখন আমারও যেরকম ক্যাসেটের ইয়ে ছিল, আপনারও, আপনি তখন মানে অভিনয় করতেন, কৌতুক অভিনয় করতেন বিভিন্নভাবে, এবং একসময় ফিল্মেও আপনার অনেক সময় আপনাকে দেখা গেছে। তো সেটা যেমন আপনি প্রবাসী গিয়ে চলে গেছেন, পরবর্তীতে আপনাকে আর আমরা মিডিয়াতে ওইভাবে মানে পাইনি। হ্যাঁ, এই কিন্তু মন থেকে আপনাকে মনে রাখছি, এখনো মনে রাখি এবং ভালোবাসি।
আচ্ছা যাক, আলম ভাই তো আমার একজন খুব অন্তরের মানুষ, খুব কাছের মানুষ বলতে গেলে। তার কণ্ঠটা এত সুন্দর, মানে আসলে বাউল গান যারা ভালোবাসে, আমি মনে করি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমার মনে হয় যদি 100% মানুষ থাকে, তার মধ্যে 80% মানুষ কিন্তু বাউল গানটাকে খুবই খুবই ভালো লাগে। কারণ বাউল গান যারা করেন তারা কিন্তু কি বলবো, মানে আমাদের সমাজের, আমাদের মানে দৈনন্দিন জীবনের যে কথাগুলো তারা কিন্তু এই গানের মাধ্যমে তুলে ধরেন। যাই হোক, কথা বললে তো অনেকে বলা যাবে, আর আলম ভাইয়ের গুণগান বললে অনেকে বলা যাবে। আসলে আলম ভাইকে দীর্ঘদিন আমি বর্তমানে দেখছি না, তিনি আসলে আমাদের এই মানে বাউল গান থেকে একটু দূরে আছেন। কেন দূরে আছেন এটা আলম ভাই বলবে। আসলে আমি হয়তোবা কথা অনেক সময় গুছিয়ে বলতে পারবো না, সেটা আলম ভাই তার মুখ থেকে বলবে যে আপনি তো অনেকটা মানে এখন বর্তমানে আপনাকে দেখছি না, মানে আমি কি দেখছি না, নাকি আপনি প্রোগ্রাম করছেন, নাকি আমি আপনাকে দেখতে পাচ্ছি না, না দর্শক আপনাকে দেখতে পাচ্ছে না।
ধন্যবাদ বলার জন্য।
সেটা হলো প্রত্যেকটাই যুগের পর যুগ আসে, সময়ের পর সময় আসে, প্রজন্মের পর প্রজন্ম আসে।
জি জি,
তো যখন আমি গান করছি, শুধু গান করছি তা না, আমাদের যে বাংলাদেশ বাউল শিল্পী সমিতি ছিল সেটার আমি সাধারণ সম্পাদক ছিলাম, পরবর্তীতে সভাপতি ছিলাম, ঠিক আছে। তো এই বাউলদের নেতৃত্ব দিচ্ছি সারা বাংলাদেশে, তখন একটাই সংগঠন ছিল, একটাই সমিতি ছিল, সেটা নেতৃত্ব আমি দিচ্ছি, সেটা আপনিও দেখছেন, আমি সেই আমার সংগঠনে আপনি যাওয়ার সুযোগ হয়েছে। তো বিষয়টা হলো যে আমি 2018 সালে হজ পালন করছি। হজ পালন করার পরে আমি ভাবছি যে পালা গানটা যেটা আমি করি, যেটা দিয়ে আমার পরিচিতি, যেটা মানুষ আমাকে গ্রাম বাংলায় মনে রাখছে বা চিনে, আমি সেখান থেকে ইচ্ছে করেই মানে দূরে চলে আসছি। আর বর্তমান প্রজন্মে যারা ভালো গায় তাদের জন্য মানে আমার স্বাগত। আমি একদিন পৃথিবীতে থাকবো না, এটা হলো চিরসত্য কথা, ঠিক আছে।
রাইট।
এবং প্রত্যেকেরই এক সময় সমান তালে জোয়ার থাকে না, এক সময় ভাটি আসে। আমি অনেক বড় বড় শিল্পীর সাথে জীবনে আমার চলার সুযোগ হয়েছে, গাওয়ার সুযোগ হয়েছে। আমাদের মাঝ থেকে অনেক শিল্পী আমাদের মাঝ থেকে চলে গেছেন, আমাদের সাথে ছিলেন, যেমন আমার ওস্তাদ জিয়া মাখন দেওয়ান সাহেব, হ্যাঁ, তারপরে আইনাল বয়াতি, দলিলুদ্দিন বয়াতি, আব্দুল হালিম বয়াতি, খালেক দেওয়ান সাহেব, মালেক দেওয়ান সাহেব, আলাউদ্দিন বয়াতি, এরকম অসংখ্য শিল্পী সর্বশেষ আমাদের সাথে, আমার সাথে অনেক গান করেছে আবুল সরকার সাহেব, ফতুল্লা রাহুল, সেও মারা গেছে, আমিও চলে যাব। তা আমি আমার জায়গাটা মানে আমি ভাটি পর্যায়ে গিয়ে যে আলমদান আর গাইতে পারে না গান, এই জন্য ছেড়ে দিচ্ছে, ওই পর্যন্ত আমি যেতে রাজি না। আমি এর আগেই আমার সম্মান বোধ নিয়ে আমি ওখান থেকে মানে বিরত রাখছি। এই আমার মূল বিষয়টা আর কি।
যাক, প্রিয় দর্শক, আপনারা শুনলেন আসলে আলম দেওয়ান সাহেব এমন একজন মনের মানুষ। যদি আপনাদের কখনো সুযোগ হয় অবশ্যই আপনারা আসবেন। তার বাড়ি জুরাইন ননি মসজিদের গলিতে আসবেন। তার সঙ্গে আপনি যদি সরাসরি সাক্ষাৎ করতে পারেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে তিনি কোন প্রকৃতির মানুষ। অসাধারণ মানুষ। মানুষ হয়তো পৃথিবীতে থাকবে না, কিন্তু তার আচার আচরণ ব্যবহার এটাই কিন্তু আমাদের পৃথিবীতে থেকে যাবে। যেমন মানুষ মারা যাওয়ার পরে তার যে কথা বার্তা, ভালোবাসা, আচার আচরণ, এটাই কিন্তু সারা এলাকাতে বা সারা পৃথিবীতে বেঁচে থাকে। মানুষ বেঁচে থাকে না, কিন্তু তার কথা বা আচরণটা বেঁচে থাকে। আমাদের আলম ভাই কিন্তু সেই একজন প্রকৃতির খুব সুন্দর মনের মানুষ। 25 বছর পর দেখা, কে কাকে মনে রাখে? আমার মতো মানুষকে সে বুকে জড়িয়ে ধরছে, কথা বলছে। আর কি বলবো আসলে, আপনারা তার কণ্ঠ তো আপনারা যারা শুনছেন তারা তো শুনছেনই, আর যারা শুনেননি আপনাদের জন্য আমার এই AYAN BD YouTube channel এবং রঙের মানুষ এই ব্লগে এই আলম ভাইয়ের একটি গান আপনাদের মাঝে আমি তুলে ধরবো। আসলে গানটা শুনেন, কেমন লাগে আপনারাই বিবেচনা করবেন। যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট করে একটি আমাদের আলম দেওয়ান ভাইয়ের জন্য কমেন্ট করবেন এবং তার জন্য দোয়া করবেন যেন তিনি আরও বেশি দিন আমাদের মাঝে থাকতে পারেন এবং তার এই সুরলা কণ্ঠের আওয়াজ যেন আমরা সবাই যেন শুনতে পারি। আর বাংলাদেশের প্রতিটি বাউল শিল্পীদের প্রতি আমি শ্রদ্ধার সহিত বলতে চাই, আমি বাউল শিল্পীদেরকে খুব রেসপেক্ট করি এবং বাউল গান যেন আমাদের এই বাংলাদেশ চির সবুজে ঘেরা আমার এই সোনার বাংলাদেশ যতদিন বেঁচে থাকবে এই বাউল গান যেন আমাদের অন্তরে সব সময় থাকে এবং বাউল শিল্পীদেরকে সবাই শ্রদ্ধার এবং সম্মানের দৃষ্টিতে দেখবেন। বাউল শিল্পীরা যে গানগুলো করেন তারা আসলে কি বলবো, সমাজের কথা বলে, আমাদের সকল গরিব বলেন, দুঃখী বলেন, বড়লোক বলেন, আসলে এবং আমাদের মৃত্যুর পর কি হবে তাদের গানের মাঝে কিন্তু সেই ধরনের কথাগুলো থাকে। কিন্তু আমরা অনেক সময় তাদের প্রতি মানে বিরক্তবোধ মনে করি না, আসলে এটা আমাদের বোঝার ভুল, আমাদেরকে তাদের গানের কথা আমাদেরকে বুঝে নিতে হবে। আলম ভাই, আমি কি ঠিক বলেছি?
না, ঠিকই, মানে এই যে একটু আগে আমি একটা কথা বলেছি যে যুগের একটা পরিবর্তন আছে। তা আমাদের সময় যখন আমরা গ্রাম বাংলায় গান করতে যেতাম, আজকের মধ্যে এরকম যোগাযোগ ব্যবস্থা ছিল না।
জি।
ইচ্ছা করলেই গাড়ি নিয়ে একটা জায়গায় যেতে পারি বাংলার যে কোনো প্রান্তে। যখন আমরা গান শুরু করেছি, শুরু পর্যায়টার মধ্যে খুবই বাংলাদেশটা একটা দুর্গম এলাকার মতো ছিল। কোথাও গেলে নদী পথে অথবা রেলপথ, সব জায়গায় বাসও যেত না, বাসও বাংলার 64 জেলায় যেত না। নদীপথ এবং রেলপথ, এই দুইটা পথ ছিল আমাদের যাওয়ার। আর বাকি পথ সেখান থেকে নেমে 10 মাইল, 20 মাইল, 30 মাইল আমরা হেঁটে গেছি গান করতে। তাহলে সেই জায়গাটা আজকে নাই যেরকম, এবং আমাদের গান শুনলে মানুষ চিৎকার করে কান্না করতেন, আমরাও কান্না করতাম। ঠিক আছে, কান্না করতাম কেন? আমরা ওই সৃষ্টির স্রষ্টার প্রতি নজর রেখে ওই গানের মধ্যে হারিয়ে যেতাম, মানুষও হারিয়ে যেত আমাদের গান শুনে।
হুম হুম।
এখন গানের মধ্যে যে জায়গাটা আসছে, গানের মধ্যে মানুষ বিনোদন খোঁজে, হ্যাঁ বিনোদন খোঁজে, কিন্তু গানের মধ্যে যে মাহাত্ম্য রয়েছে, ভাবার্থ রয়েছে, গাম্ভীর্য রয়েছে, সেই জায়গাটা ওইভাবে মানুষ খুঁজতে চায় না।
<laughs> রাইট।
এবং যে শিল্পীরা পরিবেশন করেন তারাও কিন্তু ওরকম ভাব গম্ভীর্য যে গান আছে সেরকম গাওয়ার শিল্পীও কম আছে।
হুম। যাক, প্রিয় দর্শক শ্রোতা শুনলেন, আসলে কথা বললে তো অনেক বলা যায়, রাতের পর রাত শেষ হয়ে যাবে। আমরা আমাদের আলম দেওয়ান ভাইয়ের কণ্ঠে আমরা একটা গান শুনবো। আপনারা চোখ রাখুন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। হ্যাঁ আলম, আমরা গানে চলে যাই।
যেহেতু আমি কথাগুলো বললাম, ওই কথার সাথে মিল করে একটা গানের কথা বলি। এই গানটি বাংলাদেশের বিশেষ করে বাউল শিল্পীরা এমন কোনো শিল্পী নাই যে আমার এই গানটি গান না, কিন্তু অতীব দুঃখের সাথে জানানো যাইতেছে যে গানটি গাওয়ার সময় যেখানে আমার লেখা নামের একটা বাউল গানের অন্তরা থাকে, যেখানে শেষ মানে গীতিকারের নাম লেখা থাকে, ওই অন্তরাটা অধিকাংশ শিল্পী গান না।
আসলে গাওয়া উচিত।
হ্যাঁ, গাওয়া উচিত এবং গানটা জেনে গাওয়া উচিত। তো ওরকম একটা গান আমি আপনার এই রঙের মানুষ এই ইউটিউব চ্যানেলের মধ্যে আমি গানটা আপনাদের মানে উপহার দেওয়ার চেষ্টা করছি।
আলম ভাইয়ের গানে তিনি গীতিকার এবং সুরকার, এবং আশা করি যে বাউল শিল্পীরা এই গানটি গাইবেন অবশ্যই গীতিকার এবং শিল্পীর নামটা উচ্চারণ করবেন, এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি।
ওরে গলায় দিয়া নামের মালা বানাইলি কেন দ্বিগুণ জ্বালা রে, আয় গলায় দিয়া নামের মালা বানাইলি কেন দ্বিগুণ জ্বালা রে, হরিয়া নীলি ভক্তের মন প্রাণ দয়াল, হরিয়া নীলা ভক্তের মন প্রাণ, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চাঁদ। ওরে তোরে না দেখিলে বাঁচে না আমার প্রাণ, তোরে না দেখিলে বাঁচে না রে আমার প্রাণ, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চাঁদ। ওরে কহিতে না পারি সহিতে না পারি জ্বালা রে দয়াল, কহিতে না পারি সহিতে না পারি জ্বালা রে, তোমায় দেখার লাগি মন করে আন চান, হাইরে তোমায় দেখার লাগি মন করে আন চান, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চাঁদ। ওরে সমুদ্রের ফেনার মতো ভাসাইলি তুই অবিরত রে দয়াল, সমুদ্রের ফেনার মতো ভাসাইলি তুই অবিরত রে, কিনার না পাইয়া হইলাম পেরেশান দয়াল, কিনার না পাইয়া হইলাম পেরেশান, তুমি কোন বা দেশে এ রইলা রে দয়াল চাঁদ।
ওরে কুলুর বলদের মতো আরামাই ঘুরাইবা কত রে দয়াল, কুলুর বলদের মতো আরামাই ঘুরাইবা কত রে দয়াল, বলে কি তোমার এত অভিমান, হায়রে দয়াল বলে কি তোমার এত অভিমান, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চাঁদ। ওরে আমারও প্রাণ যাবার কালে তোমার দেখা না পাইলে রে দয়াল, আমারও প্রাণ যাবার কালে তোমার দেখা না পাইলে রে, জনম যাইব বিফলে কয়ালম দেওয়ান, হাইরে জনম যাইব বিফলে কয়ালম দেওয়ান, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চান। তোরে না দেখিলে বাঁচে না আমার প্রাণ, তোরে না দেখিলে বাঁচে না রে আমার প্রাণ, তুমি কোন বা দেশে এ রইলা রে দয়াল চান। ওরে গলায় দিয়া নামের মালা বানাইলি কেন দ্বিগুণ জ্বালা রে, হায় হায় গলায় দিয়া নামের মালা বানাইলি কেন দ্বিগুণ জ্বালা রে, হরিয়া নীলা ভক্তের মন প্রাণ দয়াল, হরিয়া নীলা ভক্তের মন প্রাণ, তুমি কোন বা দেশে রহিলা রে দয়াল চাঁদ।
অসাধারণ শুনলেন আমাদের আলম দেওয়ান ভাইয়ের কণ্ঠে কি অসাধারণ গান। আসলে গানের কথা বুঝতে হবে। আসলে আমরা গানের কথা না বুঝে যদি শুধু গানের মধ্যে বিনোদন খুঁজি, আসলে বিনোদনের গান আলাদা আর এই ধরনের গান আলাদা। আসলে গানের কথা আমাদের বুঝতে হবে, বুঝে তারপরে আমাদেরকে সেটা মানে বিবেচনা করতে হবে আসলে গানের অর্থটা কি। যাক আলম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দীর্ঘ 25 বছর পর আপনাকে পেয়েছি এবং আমার YouTube channel AYAN BD YouTube channel এবং রঙের মানুষ ব্লগে আপনার একটা ইন্টারভিউ নিলাম, আমার কাছে খুব ভালো লাগছে। অবশ্যই দর্শক আপনাকে অবশ্যই আপনার কথা মনে করবে এবং আপনাকে তুলে ধরার একটি মাত্র কারণ যে আমি আপনাকে দীর্ঘদিন ভুলেছিলাম, আপনাকেও মনে করবো এবং আমার দর্শকও আপনাকে মনে করবে। আর আপনার সুস্বাস্থ্য অবশ্যই কামনা করি। যদি আপনি আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন পরিশেষে।
দেশ এবং দেশের বাহিরের যত দর্শকবৃন্দ রয়েছেন, যারা বাউল গান শোনেন, যারা বাউল গানকে ভালোবাসেন, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমি সকলকে বলবো যে বাউল গান দেশের কথা, মাটির কথা, প্রাণের কথা, সৃষ্টির কথা, স্রষ্টার কথা, আল্লাহ রাসুলের কথা সমস্ত কিছু বলে থাকে। তাই এই গান ছিল, আছে, থাকবে। তবে শুদ্ধ পরিবেশে, ভালো পরিবেশে যারা শিল্পী তাদের গাওয়া উচিত এবং যারা গান শোনেন তারাও ভালো ভালো গান শোনা উচিত, এটা আমি মনে করি। এ বলে আমি সকলের কাছে আবার সালাম নিয়ে আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ সকলকে।
আজ এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হবে দেখা অন্য কোনো সেলিব্রিটি, কোনো কণ্ঠশিল্পী, অভিনেতা হতে পারে যে নাকি আমাদের AYAN BD YouTube channel এবং রঙের মানুষ ব্লগে আমরা চেষ্টা করি বরাবর আপনাদের মাঝে সুন্দর সুন্দর পরিচ্ছন্ন ভিডিও উপহার দেওয়ার জন্য। আজকে এমন একজন মানুষকে আপনাদের মাঝে উপহার দিয়েছি, আপনাদের সকলের প্রিয় এবং আমার প্রাণপ্রিয় এবং আমার খুব কাছের মানুষ এবং আমার অন্তরের মানুষ আলম দেওয়ান ভাই মনের কথা আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আজ এ পর্যন্তই, আবার হবে দেখা অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।